মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে গরম করে নিব। মাছগুলো কড়াইতে দিয়ে দিব। মাছগুলো ভাজা হতে থাকুক, আমি মশলা বেটে নিই। আদা, কাঁচামরিচ, রসুনগুলো বেটে উঠিয়ে নিব। মাছ অর্ধেকটা কড়া ভাজা করে নিয়েছি, এবার উল্টিয়ে দিব। মাছ উল্টো করে ভেজে উঠিয়ে নিব। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশলাগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার একটু নেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার উঠিয়ে নিব।